ডিগ্রি কলেজ মাঠে আয়োজিত হতে যাচ্ছে সিক্সারসেট ক্রিকেট টুর্নামেন্ট।
Dwiper Hridoy twenty four, দ্বীপের মানুষের হৃদয়ের কথা কয়।
বড়পোল ক্রীড়া ও সমাজ কল্যাণ সংগঠন কর্তৃক আয়োজিত হতে যাচ্ছে হাতিয়াব্যাপী সিক্সারসেট ক্রিকেট টুর্নামেন্ট দু, যেখানে হাতিয়ার যে কোনো প্রান্ত থেকে টিম অন্তর্ভুক্ত হতে পারবে। টিম অন্তর্ভুক্ত ফি মাত্র দুই হাজার টাকা, খেলোয়াড় পরিবর্তন ফি পাঁচশো টাকা, প্রতিবাদ ফি রয়েছে পাঁচ হাজার টাকা। টিম অন্তর্ভুক্তির শুরুর তারিখ আগামী চোদ্দোই জানুয়ারি এবং শেষ তারিখ বাইশ এক দু। বিশেষ আকর্ষণ হিসেবে চ্যাম্পিয়ন্স ট্রফি ও প্রাইজ মানি থাকবে বিশ হাজার টাকা এবং রানার্স আপ ট্রফি ও প্রাইজ মানি থাকবে নব্বই হাজার টাকা। এছাড়াও থাকবে প্রতি ম্যাচে ম্যান অব the match এবং টুর্নামেন্ট সেরা সংগ্রহকারী এবং উইকেট সংগ্রহকারীদের পুরস্কার। প্রতি দলে আটজন খেলোয়াড় থাকবে, মাঠে অংশগ্রহণ করবে ছয়জন। সম্ভবত হাতিয়ার ইতিহাসে এই প্রথম সিক্সারসেট ক্রিকেট টুর্নামেন্ট অনুষ্ঠিত হতে যাচ্ছে। তো আর দেরি কেন? হাতিয়ার যে কোনো প্রান্ত থেকে টুর্নামেন্টে অংশগ্রহণ করতে আজই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন।
Dwiper Hridoy twenty four, দ্বীপের মানুষের হৃদয়ের কথা কয়।
আপনার দাঁতের যে কোনো সমস্যার সমাধান পেয়ে যাবেন আধুনিক ডেন্টাল কেয়ারে।
আপনি কি আপনার ব্যবসা প্রতিষ্ঠানের প্রচারণা বাড়িয়ে নিতে চাচ্ছেন? তাহলে আজই যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।